আসসালামু আলাইকুম। S F everyday শুকতারা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ফারজানা। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছি। এই তো দেখ দেখতেই পাচ্ছেন যে সুন্দর সুন্দর কবিতর খাঁচার ভিতরে কত সুন্দরভাবে তাকিয়ে আছে, তাদের চোখগুলো কত সুন্দর। আসলে আজকে সকালবেলা আমার হাজব্যান্ড এবং আমার ননদের হাজব্যান্ড মিলে তারা বাজারে গিয়েছিল কবুতর কেনার জন্য। কারণ আমার হাজব্যান্ডের এবং আমার দেবরের অনেক শখ, তারা কবুতর পালবে, তাদের উঠান ভরা কবুতর থাকবে। এই তো কবুতরগুলো এনেই তাদের ডানা ছাড়া হচ্ছে আর কি, কারণ নতুন পরে নতুন ডানা নতুন করে গজাবে, ততদিন পর্যন্ত তারা বাসা চিনবে, ঘর চিনবে, উড়ে গেলেও আবার ফিরে আসতে পারবে তাদের নিজের বাসায়। তো এই তো দেখেন কত সুন্দর সুন্দর কবুতর, জাস্ট কালারটা দেখেন এত সুন্দর লাগতেছিল। এই তো দেখেন আমাদের আগের দুই জোড়া কবুতর ছিল, এগুলা আনছিল দুই দিন আগে আর কি। এই যে কবুতরের ঘরটা দেখতেছেন, ওটা নতুন। তারপরে আমার ননদ রান্নাবান্না করতেছিল, তো আমাকে বলল তুই তো মাছের ভর্তা অনেক ভালো বানাস, তো তুই বানা। এই তো মাছগুলো হলো সিদ্ধ বসাই দিলাম। তারপরে আবার আস দেখতেছি কি তো মানে কত সুন্দর সুন্দর কবুতরের বাচ্চাগুলো দেখেন, এক একটার কালার, এক একটার চোখ, মানে এত সুন্দর যা বলার বাহিরে আর কি। গাইস এত সুন্দর কীভাবে আপনাকে বলে বোঝাইতে পারবো না, জাস্ট আপনারা দেখেন শুধু। এই তো মাছগুলো বলক উঠে গেছে, প্রায় সিদ্ধই হয়ে গেছে। এই তো সিদ্ধ হয়ে গেছে এখন মাছগুলো। আসলে আমি এই মাছের ভর্তাটা অনেক ভালো বানাই তো, তাই আর কি সবাই পছন্দ করে, বাসার সবাই আমার মাছ ভর্তা অনেক পছন্দ করে। তো এই তো মাছ ভর্তার জন্য কি কি উপকরণ লাগে, শুকনো মরিচ, তারপরে পেঁয়াজ, তারপরে হলো ধনা ধনে পাতা মানে কেটে নিয়েছি। এখন তো এই মাছ ভর্তাটা অনেক স্বাদের আর কি, মানে অনেক ভালো লাগে, আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। দেখেন আর একটা কবুতর, তার চোখটা শুধু দেখেন এত সুন্দর যা বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। আবার দেখেন উঠানে কবুতরগুলো হাঁটতেছে, কত সুন্দর লাগতেছে তাই না? আমার দেবর এবং আমার হাজব্যান্ডের শখ যে পুরা উঠান ভরা কবুতর থাকবে, মানে ঝাঁকে ঝাঁকে শুধু কবুতরই থাকবে, তারা অনেক পছন্দ করে। দেখেন আর একটা কবুতরের চোখ, মানে পুরা মানে যে কয়টা কবুতর ছিল সবগুলোরই চোখ ভিন্ন ভিন্ন রঙের ছিল, অনেক সুন্দর। দেখেন কত সুন্দরভাবে উড়ে যাচ্ছে তারা।
আবার এই তো আমার হাজব্যান্ড তাদেরকে খাবার দিল, তারা কত সুন্দরভাবে খাচ্ছে। আসলে মানুষের শখ থাকে না, কত শখই থাকে। তো আমার হাজব্যান্ডের শখ হলো কবিতর। এই তো মাছগুলো সুন্দর করে সিদ্ধ হওয়ার পর কাঁটা বেছে নিচ্ছি, যেন খেতে পরে কারো গলায় কাঁটা না আটকে যায়, এই জন্য একদম নিখুঁতভাবে কাঁটাগুলো বেছে নিচ্ছি। এই তো এত সুন্দরভাবে বাছতেছি। এই ভর্তাটা অনেক মজার হয়, আমাদের পরিবারের সবাই পছন্দ করে। এই তো মাছের কাঁটা বেছে নেওয়া শেষ। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তো গরম করার পর শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ হালকা করে ভেজে নেওয়ার পর নামিয়ে নিয়েছি এবং পরে পেঁয়াজটা দিয়েছি, মানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালারের ভেজে নিতে হবে, একদম অতিরিক্ত ভাজলেও মজা লাগবে না। তো এই তো দেখেন শুকনো মরিচ ভেজেছি, পেঁয়াজ ভেজেছি। এখন ওই তেলের মধ্যেই আর কি ওই কড়াইতে মাছগুলো একটু ভেজে নিচ্ছি কড়া করে। এই তো ভর্তার জন্য শুকনো মরিচ ডলতেছি, লবণ দিচ্ছি। আসলে হাতে করে ভর্তার স্বাদই আলাদা। তো আমরা সবাই কম বেশি হাতে ভর্তা করেই খাই, বাসার সবাই পছন্দ করে। এই তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এত সুন্দর, মানে যা বলার বাহিরে। একটা গ্রান আসতেছিল, অনেক সুন্দর একটা গ্রান আসতেছিল। গরম ভাতের সাথে যদি এইভাবেই মেখে খাওয়ান, মানে খাওয়া যায় আর কি, তাহলে আর কিচ্ছু লাগবে না, মাছ ছাড়াই যদি এইভাবে খাওয়ান যায়। তো এই তো এখন মাছগুলো দিয়ে নিলাম সুন্দর মতন। তারপরে বাটিতে ঢেলে নিলাম। দেখেন কত সুন্দর ও লোভনীয় লাগতেছিল, আমার তো দেখেই খেতে ইচ্ছে করতেছিল। এবং কি অনেক ভালো করে সবাই খেয়েছেও, প্রশংসাও করেছে। তো এই তো কত সুন্দর হয়েছে মাছ ভর্তাটা। তো বন্ধুরা সবাই আমার এই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার প্রতিটা ভিডিও খুব মনোযোগ সহকারে দেখবেন। ধন্যবাদ।